রহমতে রাসুল তুমি জান্নাতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি জষ্টি বকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা ফুল তুমি আলোর মিনার নুর মদিনার জান্নাতি বুলবুল তুমি শ্রেষ্ঠ নবী ফুলসরভি প্রভুর বেমাস পথ পরে জিনপুরীয় তুমি শ্রেষ্ঠ নবী ফুলসরভি প্রভুর প্রেমার পথ পরে জিন পরি ও তোমার প্রিয় মোহাম্মদ তুমি শ্রেহের ছায়া মায়ার গায়া রহমতে আসুল তুমি জন্নতি বুলবুল তুমি বৃষ্টি ভেজা ফুল তুমি রহমতে আসুল তুমি জষ্টি মুকুল মিষ্টি বকুল বৃষ্টি ভেজা